হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখুন, এই যে বাঁশ নিয়ে এসে কেমনে আমার এরা বাঁশ দেবে সেই চিন্তা ভাবনা করতেছে। যাই হোক, জঙ্গল থেকে যে বাঁশ কেটে এনেছিল সেটা আর ভিডিও করলাম না। তো ভাতিজা এখানেই কাটতেছিল, তো এটাই শুধু ভিডিও করলাম। দেখুন মাশাআল্লাহ বাঁশগুলো কিন্তু অনেক ভালো ছিল। তো এই যে বাঁশ, আর এই বাঁশ আমারে দিবে, তো কেমনে সবাই মিলে আমারে বাঁশ দিল সেইটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদিও আমার ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, প্লিজ সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আমার ভিডিওর ভিতর কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি একটু রান্না করার আগে এই আমার পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন মাশাআল্লাহ গ্রামের পরিবেশ বলে কথা, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা তো হতে পারে না। রান্না করতে আসছি, সেই রান্নার জায়গায় এরকম সুন্দর পরিবেশ, আর এই পরিবেশ দেখলে বলেন ভিডিও না করে পারা যায়? মাশাআল্লাহ দেখেন আকাশটার দিকে তাকিয়ে দেখেন কি সুন্দর। আসলে গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর আর এত সুন্দর পরিবেশ কি আর বলবো। যাই হোক, শহরে চার দেয়ালের মাঝে হয়তো সেটা থাকে না। তো এই তো চলে আসলাম রান্না করার জন্য। এখানে কিন্তু আমি রান্নার সব জিনিস নিয়েছি। এই যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, ধনের পাতা কুচি, আর এই হচ্ছে মুরগির মাংস। তো প্রথমে আমি ভাতটা বসিয়ে দিব। আজকে আমি বিরিয়ানি রান্না করব, তো সেই জন্য প্রথমে চালটা রান্না করতেছি। আর এখানে আমি দেখাচ্ছি যে দেখেন আমার ভাবির রান্নাঘর থেকে কত সুন্দর দৃশ্যটা দেখা যায় বাহিরের। মানে বর্ষাকাল আর পানিতে পুকুরটা এক্কেবারে টইটুম্বর হয়ে আছে। তো যাই হোক, কথা বলতে বলতে পানিতে চাল উঠে গেল। এখন চালগুলো দিয়ে দিচ্ছি আমি। চালগুলো দিয়ে এটাকে আধা সেদ্ধ করে নিব, করে তারপরে এটাকে সুন্দর করে ঝরিয়ে নিব পানি আমি। আর বারবার আমি এই দৃশ্যটাই দেখাচ্ছি কারণ আমার কাছে খুব ভালো লাগতেছিল রান্না করতেছি আর তার পাশে এত সুন্দর দৃশ্য, মানে কি আর বলবো। তো আমার ভাতটা হয়ে গেছে, আমি সুন্দর করে এটাকে নামিয়ে নিলাম। আর গ্রামে আসছি, গ্রামের দৃশ্য যদি না দেখে তাহলে কি হয় বলেন তো। যাই হোক, এখন আমি পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি সুন্দর করে বিরিয়ানির জন্য। পেঁয়াজটা সুন্দর করে ব্রেস্তা করে এটাকে নামিয়ে নিব। এই তো পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আজকে হবে চিকেন বিরিয়ানি। তো এখানে চিকেনগুলো দিয়ে সুন্দর করে একটু প্রথমে আমি চিকেনটাকে ভেজে নিব। তারপরে এর ভিতরে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, মানে ইসে বিরিয়ানি রান্না করার জন্য যা যা মশলা লাগে সব মশলাই আমি এখানে ব্যবহার করতেছি। দিয়ে সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর মাংসটা সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি টক দই, আর গোটা মশলা তো আমি এখানে দিয়ে দিয়েছি, যেটা হয়তো ভিডিওর সময় হয়নি। তো এখন দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে মাংসটাকে রান্না করে নিচ্ছি। এই তো আমার মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে আসছে, আর একটু ঝোল ঝোল আমি রাখবো, যেহেতু আমি এটা বিরিয়ানির জন্য রান্না করব, এই জন্য পুরোটা শুকিয়ে নিব না। তো যাই হোক, কিন্তু এভাবে করে আমি কিন্তু মাংসটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি। তো আজকে এরা আমাকে কিভাবে বাঁশ দিল সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতেই হবে, না দেখলে কিন্তু হবে না। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি আগে দিই নেই, আপনারা চাইলে কিন্তু একসঙ্গেই দিয়ে নিতে পারেন। তো আমি একটু পরে দিচ্ছি টমেটো সসটা, দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে তারপরে নামিয়ে নিব। আমি ভাবতেও পারিনি যে এরা আমাকে এভাবে বাঁশ খাওয়াবে। তো যাই হোক, এই তো চলে আসলাম বাঁশ নেই। এই দেখুন, এই যে হচ্ছে বাঁশ, আর কিভাবে এরা আমাকে বাঁশ দেয় দেখেন শুধু। তো এই তো ভাতটাকে সুন্দর করে মেলে নিয়েছি একটা ইসে। আর আমি সব সময়ের জন্য চেষ্টা করি কিন্তু সহজ করে দেখানোর জন্য। যাই হোক, এখানে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তার সাথে চিনি, গুঁড়া দুধ আর হচ্ছে পেঁয়াজ ইসের মশলা, বিরিয়ানির মশলা, ধনের পাতা, এগুলো সব সুন্দর করে একসঙ্গে মিক্সড করে নিব। আর এভাবে মিক্সড করে নিয়ে যদি বিরিয়ানির ভিতরে দেওয়া যায় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভীষণ ভালো লাগে। তাই আমি সবসময় এভাবেই দিই। আর আমি সবসময় চেষ্টা করি মানে হাতের কাছে যা পাওয়া যায় সেটা দিয়ে কিভাবে সহজ করে রান্না করা যায়, সেই জন্যই আমি সবসময় চেষ্টা করি সেভাবে রান্না করার সময় রান্নাটা করতে। আর অনেক সময় হয় না যে অনেক দামি জিনিস বা এই জিনিস দেখায় যেটা দেখলে আসলে খেতে ইচ্ছা করে, বাট ওগুলো আনার সামর্থ্য অনেকের থাকে না। তাই এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে হাতের কাছে যা থাকে তাই দিয়ে কিভাবে সুন্দর করে খাওয়া যায়। তো এখন ওই যে যে ব্রেস্তাটা আমরা চিনি ইটি দিয়ে করে রেখেছিলাম সেটা এখন দিয়ে মিক্স করে এই যে এখন আমি ভাতগুলো সব এই বাঁশের ভিতর ভরে দিব। বাঁশের ভিতর ভরে দিয়ে সুন্দর করে এটাকে রান্না করে নিব বাঁশের ভিতরে। আসলে তার পাশে একটু দেখাচ্ছিলাম, এই তো ভাবছিলাম যে এটা বাহিরে একটা চুলাই পোড়াবো, কিন্তু বৃষ্টিতে দিল ধাওয়া, আর সেই ধাওয়ার জন্য চলে আসলাম। দেখেন পানির উপরে বৃষ্টি পড়তেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এই পরিবেশটা। গ্রামে আসলে এরকম পরিবেশ দেখতে ভীষণ ভালো লাগে। আর কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো বাঁশগুলো ভিতরে সুন্দর করে ভাত ভরে নিয়েছি। এখন এই যে র্যাপিং পেপার দিয়ে আমি খুব সুন্দর করে মুড়ে নিচ্ছি এটাকে, যাতে ভাতগুলো পড়ে না যায়, এই জন্য আমি এভাবে করে সুন্দর করে এগুলোকে মুড়ে নিব। এই তো সবগুলো সুন্দর করে মুড়ে নিয়েছি। এখন এগুলোকে আমি আজকে চুলাই পোড়া দিব, কি আর করার, বাহিরে আর পারলাম না বৃষ্টির জন্য পোড়া দিতে। তো এখন এগুলো আমি এক এক করে চুলায় দিয়ে দিচ্ছি। এই তো চুলায় দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে করে এটাকে জাল দিয়ে সুন্দর করে আমি এই বাঁশে বিরিয়ানিটা রান্না করে নিব। তো যাই হোক, গ্রামের পরিবেশে বাঁশের বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা, আর তাও আবার ঘরোয়া উপায়ে মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। এই তো আমার বাঁশগুলো হয়ে গেছে, বাঁশ বিরিয়ানিগুলো। এখন এটাকে নামিয়ে নেব। যেহেতু গ্রামের পরিবেশে করেছি তাই আমি সব কিছুই গ্রামীণভাবে তুলে ধরার চেষ্টা করেছি। এই তো এই যে প্লেটে এখন বেড়ে নিচ্ছি। আমি কিন্তু বাইরেই এটা খাওয়া দাওয়া করতেছি, বাইরেই বেড়ে নিয়েছি।
এই দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যা সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। এই দেখেন, এই যে আমি কিন্তু বাইরেই আছি, আমি কিন্তু ভিতরে যাই নাই। আর এরকম পরিবেশ দেখে আর ইচ্ছা করলো না ভিতরে যেতে, ভাবলাম বাহিরেই বসে। এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।